আসসালামু আলাইকুম। আমি এখন আছি নড়াইল থেকে সিকির ঘাট হয়ে খুলনা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় আছি। তো সেই রাস্তায় যাওয়ার সময় এখানে আমি দেখতে দেখতে পেলাম যে একটা রাস্তার বেহাল অবস্থা। দেখেন, এই রাস্তা ভেঙে পড়ে গেছে, এই যে এখান দিয়ে ফেটে গেছে। এখানে যদি কোনো বড় কোনো যানবাহন আসে, ভারী যানবাহন, তাহলে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা এখানে হতে পারে। এই যে এই পাশে পানি, এই যে অনেকখানি রাস্তা এখানে ফেটে নিচে পড়ে গেছে, ভেঙে গেছে। দেখেন, এই যে এখানে এলাকাবাসী কলা গাছ আর এই যে ইট দিয়ে রাখছে, এখানে একটা লাল একটা কাপড়ও দিয়ে রাখছে মানুষকে দূর থেকে বোঝানোর জন্য। এই যে
এটার লোকেশন গুবরা বাজার থেকে কিছু দূর সামনে গিয়ে সোনাডাঙ্গা গ্রাম।
চাচা, এই রাস্তা কতদিন ধরে এরকম?
এই তিনবার হয়েছে এরকম।
মানে এর আগে আরো দুইবার হয়েছে?
এর আগে আরো দুইবার হয়েছে।
তা এরকম ভাঙে, তারপরে একটু হালকা ঠিক করে দিয়ে যায়, ঠিক করে গেলে আবার পড়ে।
প্রথম ভাঙ্গি, হ্যাঁ, প্রথম ভাঙ্গিছে ইটির কোয়া টোয়া দিয়ে আদলা দিয়ে দিয়ে গেছে।
হুম হুম
তার বাদে কদিন পর সেটা আবার বসে গেছে, পরে বালির বস্তা দিয়ে গেছে।
এই যে এখানে দেখা যায় কিছু বস্তা আছে, বালুর বস্তা, এ তো আবার ভেঙে যাবে।
হ্যাঁ, বালুর বস্তা আবার সে বালুর বস্তা দিয়ে আবার আবার বসে গেছে,
এখানে যদি বড় কোনো গাড়ি যায়, এই পাশ দিয়ে বাড়ি কোনো বড় কোনো ট্রাক গেলে তো ভেঙে যাবে।
ভেঙে যাবে তলে। হ্যাঁ, তলে মাটি নেই না, ও যে হইতে যে
তো নিচেও কোনো মাটি নেই, মাটি সব নিচে দিয়ে চলে গেছে।
চলে গেছে।
তো এই রাস্তার সাথে সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, খুব দ্রুত এই রাস্তাটি মেরামত করে সাধারণ জনগণের চলাচলের জন্য উপযোগী করা, না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা এখানে ঘটতে পারে।